চকো, পাপার হাতে মশাটা মারো, মশাটা মারো, মশাটা মারো। ওই যে ওই যে ওই যে মশা বসেছে, মারো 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 মশা। ও পা দিয়ে মারতে নেই, হাত দিয়ে মারো, মারো। পাপার গায়ে মশা বসছে, মারো। সোনা বাবা, মারো মারো, মশাটা মারো। পাপা কানু করবে, পাপার গায়ে মশা বসছে, মারো মারো। ওরা পাপার হাতে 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 মশা বসেছে, মার, মার, মারবি না?
দুধ খাবো।
হ্যাঁ, ছি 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 ছি, ফোন দেখতে ব্যস্ত।
দুধ।
আরে মশাটা মার। মশা কেমন করে মারে? ওই মশা কেমন করে মারে? এটা কি ফোন ঘাটার ওস্তাদ। যা, ফোন আর চলছে না,
ওই হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে না। যা, ওটা কি চালাচ্ছিস তুই? কি চালাচ্ছিস?
চলা।
কি চালাচ্ছিস? ওটা কি চালাচ্ছিস?